এই আক্রমণ তো মানে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই চলে আসছে। তার এখন যে রূপটা হয়েছে, এখন ফ্যাসিবাদ আরো বেশি মুখোশ পরে আক্রমণ করছে। এখন সরাসরি সেই আক্রমণটা সেইভাবে বোঝা যায় না, বিশেষ করে সংস্কৃতির ওপরে যে আক্রমণটা, ওইটা দিয়েই তো শুরু করে। কারণ মাথাটা পচিয়ে দিতে পারলে আর শরীর কোনো কাজ করে না।
এই যে এখন যত মানুষের শতবর্ষ সমস্ত হচ্ছে, এদের উত্থান কিন্তু সমস্ত ফ্যাসি বিরোধী লেখক শিল্পী যে সমিতি হয়েছে সেইখান থেকে, তারপরে গণনাট্যের জন্ম, এবং তাদের কিন্তু সকলের বীজ কিন্তু তৈরি হয়েছিল ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। তো এখন তো ফ্যাসিবাদ অন্য রূপ নিয়ে এসছে, হিটলারের রূপ নয় কিন্তু অন্যরকম রূপ। এবং সারা পৃথিবীতে ফ্যাসিবাদ এখন যে জায়গায় গেছে, আমার নিজের মনে হয় এটা বোধহয় উনিশশো চল্লিশ সালের থেকেও ভয়ঙ্কর জায়গায় গেছে।
দক্ষিণপন্থা চায় মানুষকে নানাভাবে ভাগ করতে চায়। তাদের মধ্যে বিশেষ করে খেটে খাওয়া মেহনতি অংশের যে মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের যে ঐক্য, সেই ঐক্যটাকে যদি তারা ভাঙতে পারে তাহলে তাদের বিরুদ্ধে লড়াইটাকে তারা দুর্বল করতে সফল হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন আমরা সাম্প্রতিক ইতিহাস যদি দেখি এখনকার, তাতে সব সারা গোটা বিশ্ব জুড়ে এই প্রব প্রবণতাটা লক্ষ্য করা যাচ্ছে যে মানুষকে যত রকম ভাবে পারে ধর্মের নামে, ভাষার নামে, বর্ণের নামে, নানান রকম জাতপাতের নামে তাকে ক্রমশ ভেঙে দাও, ভেঙে দাও, আরো ছোট ছোট বৃত্তে তাকে নামিয়ে নিয়ে এসো। এই কাজটা আমাদের দেশেও একইভাবে চালু হয়ে গেছে এবং এখানে কি কেন্দ্রে কি রাজ্যে দু জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুটি সরকার তারা মানুষের যে এতদিনকার যে সুমহান ঐতিহ্য, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে ঐতিহ্য, সেইটাকে ভাঙার জন্য এক উদগ্র বাসনা নিয়ে এবং খুব সুপরিকল্পিতভাবে তারা ময়দানে নেমেছে।
যে দুটো জিনিসের ওপর সবচেয়ে বেশি নির্ভর করে, শিক্ষা এবং সংস্কৃতি, এই দুটোর উপর মারাত্মক আক্রমণ। শিক্ষা তো প্রায় মানে বন্ধই করে দিতে চলেছে, মানুষ যাতে শিক্ষিত না হয়, এবং সংস্কৃতির উপর আক্রমণ এত রকমের মানে টাকা পয়সা এবং এত তাদের ওদের প্রযুক্তি সব নিয়ে ওরা এমন ভাবে আক্রমণ করছে যে মানুষের যে বেসিক ইনস্টিংক্ট যেগুলো আর কি, সেগুলোকে ওরা একদম ভীষণভাবে এক্সপ্লয়েট করছে। আর মানুষের খুব স্বাভাবিক ব্যাপার, যেগুলো বেসিক ইনস্টিংক্ট সেগুলো তো মানুষ যবে থেকে মানুষ হয়েছে তখন বেসিক ইনস্টিংক্ট গুলোকে তারা নিজেরা সংযত করে করে রেখে তাকে নানা রকম ভাবে দমিয়ে রেখে নানা রকম শিক্ষার দ্বারা তাকে ঘষা মাজা করে তবে তারা এগোচ্ছে, সেই জায়গাটাকেই নষ্ট করে দিচ্ছে।
এখন যা সংস্কৃতি হচ্ছে এটা তো সংস্কৃতি নয়, এটা বেসিক্যালি বলবো যে মগজ ধোলাই হচ্ছে।
আমাদের রাজ্যে, আমাদের দেশে তাতে একসঙ্গে এরকম ফ্যাসিবাদী আক্রমণ সত্তরের দশকের পরে আমরা পাই। তবুও আমি বলছি তখনকার সময়টা এখনকার থেকে বোধহয় একটু ভালো ছিল, কিন্তু এখন যে জায়গায় নিয়ে গেছে সবটা, এই লড়াইটা তো আমাদের লড়তে হবে। এবং কালের নিয়মে এখন যারা আছেন এরা যাবেন, কেউ তো থাকতে পারেন না, আর এই ধরনের দল তো থাকতেই পারে না। তারপরে আমি বাঁচবো না, কিন্তু আমার ছেলে থাকবে, তোমরা থাকবে। একটা প্যারালাল সাংস্কৃতিক একটা গঠনমূলক কাজ আমরা যদি চালিয়ে না যাই, সেটা সেটা কিন্তু আমরা চালাচ্ছি। এখন আমরা সলিলদাকে সামনে রেখে চালাচ্ছি, বিভিন্ন ঋত্বিকদাকে সামনে রেখে চালাচ্ছি। এইভাবে এইটাকে খুব মন দিয়ে আমাদের একটা গঠনমূলক কাজ চালাতে হবে, যাতে এরা যখন চলে যাবে, এটা তো একটা আস্থা করে করে দিয়ে চলে যাবে, তার ভেতর থেকে উঠে দাঁড়ানোটা কিন্তু খুব মুশকিল ব্যাপার হবে। কারণ আমার যেটা সবসময় মনে হয় যে আমাদের সমাজটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে একটা আধারের ওপরে, যে আধারটা সংস্কৃতি। সেই সংস্কৃতিটাই একেবারে দৈন্য অবস্থা করে দেওয়ার চেষ্টা এরা করছে।
আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে মনে করি, বিশেষ করে আজকে যে অনুষ্ঠানে আমরা এসেছি, সেই যে ভারতীয় গণনাট্য সংঘের সতেরোতম আসন্ন যে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, তার প্রাক মুহূর্তে আমরা আজকে তার লোগো উদ্বোধনের অনুষ্ঠানে এসেছি।
আমি ওই তার মধ্যে প্রথম সেদিনকে না ওই হ্যাঁ না, ওই সেদিনকে এপিটি এর ওটাতে গেছিলাম। শ্রীরূপদা বললো যে তাহলে আমি চিন্তনের একজনকে কিন্তু পাঠাবো, তোমরা একটু ওকে এন্টারটেইন।
এইখানে দাঁড়িয়ে আমরা মনে করি যে ভারতীয় গণনাট্য সংঘ যে ঐতিহ্য বহন করে আসছে, এতদিন ধরে যে সুমহান ঐতিহ্য বলবো আমরা লালন করছি, আজও আমাদের মধ্যে সেই এখনকার যারা কর্মীরা তারা সেটা বহন করে চলেছেন, সেই পতাকা উড্ডীন করে রাখতে চাইছেন।
ওই তিন্নি নাট। আচ্ছা, এই আপনার মানে অরিজিনাল বাড়ি কোথায়? বারুইপুর। ও অভিজিৎ, এই জন্য আমার নামটা।
সেটা হলো মানুষের মিলনের বার্তা সংস্কৃতির মধ্যে দিয়ে, সংস্কৃতির বিভিন্ন অঙ্গন, কোনো অঙ্গন যাতে বাদ না যায়, যে যেরকম কাজ করেন সেই সেই ক্ষেত্রে তাদেরকে সবাইকে একত্রিত করে সংস্কৃতির যে বহু বর্ণের যে একটা ফুলের মালা আমরা যদি বলি, সেই মালা বিভিন্ন বর্ণের যে ফুল তার মধ্যে গাঁথা হয়ে আছে, সেই মালাটাকে আরো সুগ্রথিত করতে যাতে পারা যায়, সেটাই ভারতীয় গণনাট্য সংঘ চেয়ে এসেছে।
আমি
কাজে এইটা কিন্তু আমরা যে প্যারালাল এই যে একটা কালচারাল একটা আন্দোলনের মধ্যে, সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে আমরা থাকছি, এটা ভীষণ রকম প্রয়োজন।
যে জোট বাঁধার একটাই জায়গা, সেটা হচ্ছে আদর্শবোধ। এই আদর্শবোধটা যদি আবার জাগিয়ে তোলা যায় মানুষের মধ্যে, তাহলেই একমাত্র জোট বাঁধতে পারবে। পুঁজির এগেনস্টে একমাত্র নিজের আদর্শ দিয়ে লড়া যায়, আর কিচ্ছু দিয়ে লড়া যায় না, কোনো কিছু দিয়ে লড়তে পারবে না। যেটা ভিয়েতনাম দেখিয়ে দিয়েছিল আমাদের, আমেরিকার মতন ওই পরাক্রম, তাদের তারা নিজেদের কিছুই ছিল না, কিন্তু তাদের ওই আদর্শবোধটুকু, দেশাত্মবোধ, দেশকে ভালোবাসা, আদর্শবোধ, এইটা ছিল, এইটা দিয়েই কিন্তু তারা পেরেছিল। সেইটা যদি আমরা করতে পারি, চেষ্টা চলছে, ভীষণভাবে চেষ্টা চলছে যাতে জোট বেঁধে বেঁধে থাকা যায়। দেখা যাক, আমি তো আশাবাদী। এখনো উনসত্তর বছর, উনআশি বছর, সরি উনআশি বছর বয়স পর্যন্ত আমি এখন আশায় আছি যে আমি দেখতে না পারি, আমার পরের প্রজন্ম তারা অন্তত মানে এটা করুক, দেখুক। আমরা তো খানিকটা মাটি কুপিয়ে দিয়ে গেলাম আর কি, মাটি কোপানো তো বলে, তারা বীজ বুনতে পারে কিনা দেখি। আমার খুব বিশ্বাস আছে নতুন প্রজন্মের উপর যে তারা এটাকে করতে পারবে, এইটুকু বিশ্বাস আমার আছে। ধন্যবাদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।